হ্যালো স্টুডেন্টস, নতুন আরেকটা অঙ্ক নিয়ে আসলাম। এখানে বলেছে নিচের পরিসংখ্যা বিভাজন, নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু, পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরুর মান নির্ণয় করতে। এখন এই যে সংখ্যাগুরুর মান, নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরুর মান নির্ণয় করো, মতলব এখানে একটা পরিসংখ্যা বিভাজনের ছক দেওয়া আছে, এই ছক থেকে সংখ্যাগুরুর মান নির্ণয় করতে হবে। আচ্ছা, যদি সমাধান দেখি, সমাধানটা কি হবে? সমাধানটা হবে এখানে বলা যায় যেহেতু পরিসংখ্যা বিভাজন সব পরিসংখ্যা বিভাজনটা থেকে সংখ্যাগুরু মান বার করতে হবে, তো সংখ্যাগুরু মান বার করার জন্য আমার দেখতে হবে সবচেয়ে বেশি পরিসংখ্যা কোনটা, অর্থাৎ সংখ্যাগুরুর মধ্যে সবচেয়ে পরিসংখ্যা সবচেয়ে বেশি কোনটা দেখতে হবে। তো যদি সবচেয়ে পরিসংখ্যা বেশি দেখি তাহলে দেখো প্রথমটা কত 9, তারপরটা কত 12, তারপরটা কত 20, তারপরটা কত 11, তারপরটা 10। এখানে সবচেয়ে বেশি পরিসংখ্যা হলো এই 20টা, এই 20টা যতগুলো পরিসংখ্যা দেওয়া আছে সবগুলো পরিসংখ্যা থেকে সবচেয়ে বেশি হলো কোনটা, 20টা। এখন এই 20 যে শ্রেণীটা থাকবে এটা হলো সংখ্যাগুরু শ্রেণী, এটা কি সংখ্যাগুরু শ্রেণী। তো এখানে আমি কি লিখতে পারি, এখানে নতুন করে আমার কোনো ঘর করতে হবে না, ঠিক আছে। তো এখানে সংখ্যাগুরু শ্রেণী, সংখ্যাগুরু সর্বোচ্চ পরিসংখ্যা কোনটা, সর্বোচ্চ প্রথম দেখবো আমি কি, যখন আমি সংখ্যাগুরু পরিসংখ্যা বার করবো, মানে কোনো পরিসংখ্যা সংখ্যাগুরু মান বার করবো, তখন দেখতে হবে যে সবচেয়ে বেশি পরিসংখ্যা কোনটায় আছে। তা এখন প্রদত্ত পরিসংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বেশি কত আছে, সর্বোচ্চ পরিসংখ্যা। তো যদি দেখি সর্বোচ্চ পরিসংখ্যা, এই সর্বোচ্চ পরিসংখ্যাটা কত হবে, 20 হবে। তাহলে পরিসংখ্যা সংখ্যাগুরু শ্রেণী কোনটা হবে, এই যে 20 পরিসংখ্যাটা আছে, এই 20 পরিসংখ্যার যে শ্রেণীটা হবে এটা হবে সংখ্যাগুরুর শ্রেণী। তাহলে সংখ্যাগুরু শ্রেণী, সংখ্যাগুরু শ্রেণী কোনটা সমান সমান কত হবে, এই যে সবচেয়ে বেশি পরিসংখ্যা 20, 20-র যে শ্রেণীটা মানে 70 থেকে কত 80 পর্যন্ত, 70 থেকে 80 পর্যন্ত। আচ্ছা, তাহলে সংখ্যাগুরু শ্রেণী পেয়ে গেছি, সংখ্যাগুরু শ্রেণীর পরিসংখ্যাটা পেয়ে গেছি। এখন আমি বার করবো বাকিগুলো। বাকিগুলো কি, L1। L1 হলো সংখ্যাগুরুর যে শ্রেণীটা আমি পেলাম এটার নিম্ন শ্রেণী সীমানা, অর্থাৎ নিম্ন শ্রেণী সীমাটা কত হবে, L1, L1 equal to 60, 70, sorry 70। কেন 70? কারণ সংখ্যাগুরু শ্রেণীর নিম্ন, এটা হলো নিম্ন শ্রেণী সীমানা, এটা হলো ঊর্ধ্ব শ্রেণী সীমানা। তাহলে আমার নিম্ন শ্রেণী সীমানা দরকার এল মানে লো। তাহলে এখানে বলছে সংখ্যাগুরু শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা 70। তারপরে F1, F1 কোনটা হবে, সংখ্যাগুরু যে শ্রেণীটা আছে এই সংখ্যাগুরু শ্রেণীর পরিসংখ্যা, নিজের শ্রেণী, সংখ্যাগুরু নিজের যে শ্রেণীটা আছে এই নিজের শ্রেণীর পরিসংখ্যা কত, 20। সংখ্যাগুরুর নিজের শ্রেণীর পরিসংখ্যা 20। তারপরে বলেছে F0, F0 বলতে কোনটাকে বোঝায়, সংখ্যাগুরু শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী। সংখ্যাগুরু শ্রেণী কোনটা, এটা, এটার পূর্ববর্তী শ্রেণী কোনটা, এটা, এটার পূর্ববর্তী শ্রেণীর পরিসংখ্যা মানে 12। তারপরে বলেছে F2, F2 বলতে বোঝায়, F2 বলতে বোঝায় যে সংখ্যাগুরুর নিজের যে শ্রেণীটা আছে এটার পরবর্তী পরিসংখ্যা, পরবর্তী পরিসংখ্যাটা কত, 11। তাহলে দেখো প্রথম সংখ্যাটা কত বলেছে যে এফ, এফ, এফটা কোনটা, এফ হলো 20, এফ হলো কোনটা 20 যেটা, ঠিক আছে, এফ হলো 20টা। যদি F20 হয়, যদি F20 হয় তাহলে এফটা হলো নিজের পরিসংখ্যাটা, F1 হলো তার পূর্ববর্তী শ্রেণীর পরিসংখ্যা, F2 হলো তার পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা। তারপর আর কি দরকার, তারপর দরকার এইচ। এইচ মানে কি, সংখ্যাগুরু শ্রেণীর মধ্যে যে পার্থক্যটা। তো সংখ্যাগুরু শ্রেণী কোনটা, এই 70 থেকে 80, তো তাদের মধ্যে যে পার্থক্যটা এটা কত, 10-এর পার্থক্য। এখন যদি আমি দেখি, এখন সংখ্যাগুরু মান বার করবো। কি বার করবো? সংখ্যাগুরুর মান। সংখ্যাগুরু মান যদি বার করি, L1 plus কি হবে? L1 plus F1 minus F0 divided by 2 into F1 minus F0 minus F2 into কত হবে? এইচ হবে। এবার এখান থেকে সর্বোচ্চ মানে যা যা মান বসিয়ে দিতে পারি, তো L1 বলতে কি বোঝায়? এই যে 70টা বসালাম, 70 প্লাস F1, F1 বলতে কত? 20 মাইনাস F0, F0 বলতে কত? 12। অর্থাৎ এখান থেকে এখানে সবগুলি মান দেওয়া আছে, এই সবগুলি মান থেকে আমি বসিয়ে দেবো। এখানে 2 ইন্টু F1, F1 এর মান কত? 20 মাইনাস F0, F0 মান কত? 12। তারপরে F2 minus F2, F2 কত? 11। আচ্ছা, ইন্টু এইচ, এইচ বলতে 10 বোঝায়। তাহলে দেখো যদি দেখি এখানে কত? 70 প্লাস এখানে যদি 20 থেকে 12 মাইনাস করি তাহলে কত? 8, 2 ইন্টু 20 মানে 40 মাইনাস কত হবে? 12 মাইনাস 11 ইন্টু কত? 10। আচ্ছা, তারপর যদি দেখি এখানে 70 প্লাস 8 থেকে 40 থেকে 12 যদি মাইনাস করি তাহলে কত হবে? 2, 2 থেকে 10 পর্যন্ত 8, ক্যারি 1 এখানে 1 1 2, 4 থেকে 2 মাইনাস করলে 2 মাইনাস 11 ইন্টু কত? 10। আচ্ছা, তো এখানে 70 প্লাস 8 ইন্টু 10 তো 80 হয়ে যাবে। আর এটা নিচে কিছু নেই তো 1, এখন এই 10 এই 8-এর সঙ্গে মাইনাস দিলে 80, 28 থেকে যদি এটা মাইনাস করি তাহলে কত হবে? 7, 8 থেকে 1 মাইনাস 7, 2 থেকে 1 7। তারপরে দেখি 70, তারপরে প্লাস যদি 80কে 17 দিয়ে ডিভাইড করি তো কত হবে? 4 বার, ঠিক আছে। অর্থাৎ আলাদা করে আমি যদি দেখিয়ে দিই এখানে 80কে যদি আমি 17 দিয়ে ডিভাইড করি তো 4 বার দিলে 4 17 কত হয়? 68 হয়। তারপরে এখানে থাকবে 2 আর এখানে 6 একে 7, 8 থেকে তাহলে একবার, তো পয়েন্ট যদি 0 দিই তাহলে কতবার হবে? 17, 17কে যদি আমরা দেখো 5 বার দিই 5 17 85 হয়, যদি 6 বার দিই 7 বার দিই তাহলে কত হবে? যদি আমরা 7 বার দিই তাহলে কত হবে? 7 7 7 49 9, হাতের কত 4, 7 1 7, 7 4 11। তাহলে দেখো 1 আর বাকি তো মিলে গেল, তো মিলে গেল মতলব এখানে 2, তো এখানে 2 থেকে 2 মাইনাস করলে 0, 1 থেকে 1 মাইনাস করলে 0, আর তো লিখবো না, তো এখানে 1। তো এখানে আমি কি করবো যে 4.7 পর্যন্ত নিই, তাহলে এখানে 4.7 নিলাম। তো নেওয়ার পরে যদি এটা আর এটা যদি প্লাস করি তাহলে কত হবে? 70 আর 4, পয়েন্টের সামনে যেটা আছে 4, এখানে 70, 70 প্লাস 4 কত হবে? 74, পয়েন্ট কত? 7। তাহলে এই যে ভ্যালুটা আসলো এটা কার ভ্যালু আসলো? এটা হলো সংখ্যাগুরুর মানের ভ্যালু, সংখ্যাগুরু মানের ভ্যালু। তো এটার সংখ্যাগুরু। তো সুতরাং উত্তরটা কি লিখতে পারি? যদি উত্তর লিখি সংখ্যাগুরুর মানটা, সংখ্যাগুরুর যে মান, এই মানটা সংখ্যাগুরুর মান সমান সমান কত? 74.7। এটা হলো আমার মেইন আনসারটা। অর্থাৎ তো এখানে আমি কি কি পেলাম? তাহলে এই যে সংখ্যাগুরুর শ্রেণী বার করতে বলেছে, তা এখান থেকে দেখবো যে পরিসংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বেশি কোনটা, পরিসংখ্যাগুলির মধ্যে থেকে সবচেয়ে বেশি।
পরিসংখ্যাগুলির মধ্যে থেকে সবচেয়ে বেশি কোনটা, ঠিক আছে? যদি পরিসংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বেশি কত 20 আছে এখানে, তাহলে এটাকে আমি F1 ধরবো। এবার যদি দেখি, দেখো F0, F1, F2, এটাকে আমরা F0 লিখতে পারি, এটাকে F1 লিখতে পারি, এটাকে F2 লিখতে পারি। তাহলে কি হয় 0, 1, 2, এটা সিরিয়াল ওয়াইজ হয়ে যায়, ঠিক আছে? F0, F1, F2 এরকম করে। তো F1টা কি হলো? সংখ্যাগুরু শ্রেণীর, সংখ্যাগুরু মানে যে শ্রেণীটা আছে এই শ্রেণীটার সবচেয়ে বেশি পরিসংখ্যা বিশিষ্ট যে মানটা আছে, এই সবচেয়ে বেশি পরিসংখ্যা বিশিষ্ট মানটাকে আমরা কি বলবো? সংখ্যাগুরু, মতলব সর্বোচ্চ পরিসংখ্যা যেটা সংখ্যাগুরু শ্রেণী বলবো আর কি।